আইস্যে ইবা নাকি বাংলাদেশর মুসলমানরে গুমরা গরি কাফের বানাইবার চেষ্টা গরে। এই জামাত ইসলামী আঁই হই দিলাম। ইতারা যিন ইয়া হর, ইতারা তো আমরা বুঝতে পারছি। জামাত ইসলামী ইসলাম ন। আঁই হই দিলাম,
বিসমিল্লাহির রহমানির রহিম। জামাতে ইসলামী নিয়ে কওমি মুরব্বী আলেমদের সমস্যা কি? পক্ষান্তরে কওমি আলেম আলী হাসান উসামা হাফিজাহুল্লাহ জামাতে যোগ দিলেন কিভাবে? তাহলে আমি মহিবুল্লাহ বাবুনগরী সাহেবের সমালোচনা করব, নাকি আলী হাসান উসামার সমালোচক হব? উত্তর, কারোরই সমালোচক হওয়ার প্রয়োজন নেই। কেন? মহিবুল্লাহ বাবুনগরী সাহেব কি বাড়াবাড়ি করছেন না? এর উত্তর হলো, সহজ উত্তর, সম্ভবত না। কারণ তিনি তার দায়িত্ব পালন করছেন মাত্র। কিভাবে? বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। দেখুন, ওলামায়ে কেরামগণ তাদের ব্যক্তিগত কোনো স্বার্থ নেই। অন্তত মহিবুল্লাহ বাবুনগরী সাহেব সহ বিজ্ঞ আলেমগণ যারা আছেন, উল্লিখিত বিজ্ঞ আলেমগণ বিভিন্ন বিষয়ে জনগণকে আগেও সতর্ক করেছেন, এখনও সতর্ক করছেন, ভবিষ্যতেও সতর্ক করবেন। কিন্তু সমস্যা হলো, বর্তমানে তাদের এই বক্তব্যগুলো রাজনৈতিক স্বার্থে বিভিন্ন রকমের রং দেয়া হচ্ছে। এই আলেমগণই জামাতে ইসলামী যখন বিপদে ছিল, তাদের সহযোগিতা করেছেন, বরং আবারও বিপদে পড়লে এরাই সহযোগিতা করবেন। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা বিভিন্ন বিষয়ে আছে, জামাতে ইসলামীতেও আছে, অন্যান্য রাজনৈতিক, ইসলামী রাজনৈতিক দলগুলোর মধ্যেও কমবেশ আছে। জামাতে ইসলামীর সবচাইতে পেরেশানির বিষয় হলো, আমি এক দৃষ্টিকোণ থেকে বলছি, সেটা হলো তাদের দলীয় নাম। নামটি খুব বেশি ভারী হয়ে যায়, নামটিতে ব্যাপকতা খুব বেশি। বিজ্ঞ আলেমদের জন্য সমস্যা খুব একটা বেশি নয়, কারণ তারা ভুল শুদ্ধ বুঝেন। সমস্যাটা হলো সাধারণ আলেম বা সাধারণ জনগণের জন্যে। তাদের নামের মধ্যে কিন্তু একথা স্পষ্ট নেই যে জামাতে ইসলামী অর্থাৎ মোটামুটি ইসলামী, অর্ধেক ইসলামী, চেষ্টার ভিত্তিতে ইসলামী, কিছু কিছু ইসলামী, এই সকল কোনো কিছু কিন্তু স্পষ্ট নেই। তাই ইসলামী বলার সাথে সাথে সাধারণ যে কেউ মনে করতে পারেন, এক, জামাতি পূর্ণ ইসলামী, অথচ এটি ঠিক নয়। দুই, ২. জামাতে ইসলামী বললে মনে হয় সহি আমল আকীদার ক্ষেত্রেও তারা পরিপূর্ণ, অথচ এটিও ঠিক নয়। এটি তাদের অধিকাংশ নেতাকর্মীদেরকে দেখলেই সবকিছু স্পষ্ট হয়ে যাবে। মনে হয় যেন তারা তাদের আমিরের দাড়ি টুপি ঠিক রাখার প্রতি শুধুমাত্র মনোযোগী। তবে একথা ঠিক যে জামাতে ইসলামী তো তাবলিগি বা পীর মুরিদি জামাত নয়। এটি নিছক একটি পলিটিক্যাল পার্টি, যাতে ইসলামকে এবং ত্রুটিপূর্ণভাবে হলেও আল্লাহর সন্তুষ্টিকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার চেষ্টা করা হয়। ৩. জামাতে ইসলামী বললে মনে হয় যেন অন্যান্য জামাত বা দলগুলো অনইসলামিক বা অন্তত তারা ত্রুটিপূর্ণ ইসলাম ধারণ করেন, সব ইসলাম যেন তাদের কাছেই, তাদের মধ্যেই। অথচ এটি ঠিক নয়। তাদের নেতৃবৃন্দ এবং কর্মীগণও এমনটি মনে করেন না এবং দাবিও করেন না। এটি বাস্তবতা সম্মতও নয়। অবশ্য কেউ কেউ নাম দ্বারা প্রভাবিত হয়ে এমন মনে করতেও পারেন। মোট কথা, সমস্যা সেই নামের মধ্যেই থেকে গেল। ৪. দলের নামের কারণে দলীয়ভাবে তারা যাই করবেন সবটাই ইসলামী হওয়ার গুমরাহি কল্পনা আসতে পারে। এজন্যে এ দলের ব্যাপারে বিভিন্ন জন মুনাফিকি বা জনগণ প্রতারিত হওয়ার কথা বা কথা এবং কাজে মিল নেই জাতীয় বক্তব্য দিয়ে থাকেন এবং যতদিন দলটি নাম সংশোধন না করবে ততদিন পর্যন্ত এই আপত্তিগুলো এবং সমালোচনাগুলো চলতে থাকবে। একজন ছেলের নাম মুহাম্মদ রেখে তাকে গান শিখাচ্ছে মা, তাহলে আপত্তি তো আসবেই। ভাই, তুমি ছেলেকে যদি গানই শিখাতে হয় তাহলে তার নাম মোহাম্মদ রাখলে কেন? আর যদি মোহাম্মদই রাখতে হয় তাহলে গান শিখাচ্ছ কেন? যেহেতু গানই শিখাবে, শুধরাবে না, তাহলে তার নাম টিঙ্কু রেখে দাও, দেখবে কেউ কোনো দুঃখ পাবে না। নাম দিয়েছে জমজম কল, তাহলে সকল মানুষই মনে করবে এ কলে শুধুমাত্র জমজমের পানি পাওয়া যায়। কিন্তু কলের মালিক এবং বিজ্ঞজনরা জানেন এই কল থেকে কর্তৃপক্ষ অস্বাস্থ্যকর পানীয় সরবরাহ করে থাকেন। তাহলে স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ যারা জানেন না তারা এই কল দ্বারা চরমভাবে প্রতারিত হবেন। তারা ভক্তি নিয়ে জমজমের পানি মনে করে জমজমের পানির সাথে সাথে অস্বাস্থ্যকর পানীয় পান করবেন এবং অসুস্থ হতে থাকবেন, কিন্তু অসুস্থ হবার কারণ জানবেন না। তখন বিজ্ঞ কোনো ব্যক্তি ঘোষণা দিয়ে দিলেন যে, ভাইয়েরা, এই নামধারী জমজম কল থেকে পানি পান করে অসুস্থ না হয়ে অমুক ব্যক্তির কল থেকে পানি পান করুন, যিনি অস্বাস্থ্যকর পানি বলে অস্বাস্থ্যকর পানি সরবরাহ করেন।
ফায়দা কি? তাহলে অন্তত অসুস্থ হলে অসুস্থতার কারণ জানতে পারবেন এবং সঠিক চিকিৎসা নিতে পারবেন এবং প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করতে পারবেন। জামাতে ইসলামীর সাথে কওমি অরাজনৈতিক ব্যক্তিত্বদের সমস্যার বিষয়টা এরকমই। ৫. দলটির নামে রয়েছে দুটি গুরুত্বপূর্ণ শব্দ, একটি হলো জামাত, আরেকটি হলো ইসলামী। দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইসলামী জামে শব্দ, দুটি ব্যাপক অর্থ দান করে। কোন একটি প্রাইভেট প্রতিষ্ঠান বা ব্যক্তিমাত্র বোঝাতে এটি ব্যবহার করা একটি চরম ত্রুটিপূর্ণ ও আপত্তিকর বিষয়। মোট কথা, জামাতে ইসলামী নামটি লাজেম এবং মুতাআদ্দি তথা নিজস্বভাবে যেমন ত্রুটিপূর্ণ আপত্তিকর, তদ্রূপ এটি অন্যান্য ইসলামী দলের জন্য ডিস্টার্বিং এবং ব্ল্যাকমেইলিং একটি নাম। যদিও তাদের নেতাকর্মীগণ মাশাআল্লাহ রাজনীতির ময়দানে যথেষ্ট প্রফেশনাল, মেধাবী এবং সম্ভাবনাময়। আল্লাহ তাদেরকে কবুল করুন, ভরপুর তৌফিক দান করুন এবং আপত্তির জায়গাগুলো ও নামের এই ভয়ঙ্কর ত্রুটির সংশোধন করবার তৌফিক দান করুন। এর দ্বারা স্পষ্ট হয়ে গেল যে আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ কোন দৃষ্টিকোণ থেকে জামাতে ইসলামের প্রতি কঠোর আপত্তি তুলছেন। এবার আসুন আলী হাসান ও জামাতে যোগদান সম্পর্কে একটি বিশ্লেষণ। জামাত যেহেতু কোনো আকীদা ভিত্তিক বা আমল ভিত্তিক পীর মুরিদি দল নয়, বরং এটি হলো একটি নিছক ইসলামী রাজনৈতিক দল। রাজনৈতিক দল কিভাবে? যেহেতু তারা রাজনীতি করেন। ইসলামী কিভাবে? যেহেতু গণতন্ত্র নয়, বরং ইসলামী হুকুমত কায়েম করাই তাদের মূল লক্ষ্য। ব্যাস, এতটুকুই যথেষ্ট। আর আলী হাসান উসামা সাহেব প্রভাবিত হবার মতো ব্যক্তি নন, বরং তিনি প্রভাব বিস্তার করবেন ইনশাআল্লাহ। তিনি তাদের সুসংহত রাজনীতি থেকে উপকৃত হবেন, আর তারা তার ধর্মীয় জ্ঞান এবং আকীদা ও আমল ভিত্তিক স্বচ্ছতা ও গভীরতা থেকে উপকৃত হবেন। সুতরাং বান্দার মতে এটি মন্দ নয়, বরং জামাতে ইসলামীর জন্য কল্যাণ বয়ে আনবে। এটি শুধুমাত্র তার মতো গভীর জ্ঞানের অধিকারী মেধাবীদের জন্য, কারণ তিনি আশা করি তাময়িজ বাইনাল গাসি ওয়াস সামিন জানেন। সুতরাং ভাইকে নিয়ে জাতির সামনে আমাদের এতটা সমালোচনা এবং গিরগিটি জাতীয় বক্তব্য না দিয়ে এমন আশা রাখা চাই যে আলহামদুলিল্লাহ এবার আশা করি জামাতে ইসলামের আকীদা ও বিভ্রান্তিগুলো ভেতর থেকে কেউ শুধরাবার চেষ্টা করতে পারবেন এবং দলটিকে দেশে এবং বিদেশে একটি গ্রহণযোগ্য দল হিসেবে গঠন করতে পারবেন। আখের কথা হলো ভাই, সমস্যা যা যতই থাকুক না কেন, যাই হোক না কেন, হক্কানি আলেমদের দূরে থাকা, বিচ্ছিন্ন থাকা তো আর সমাধান নয়।
যাই হোক, দীর্ঘ আলোচনার সারমর্ম হল, আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহর বক্তব্যে আমাদের উত্তেজিত বা বিরক্ত হবার দরকার নেই। তদ্রূপ ভাই আলী হাসান উসামা সাহেবের স্বপ্ন দেখার বিলাসিতাকে খোঁচাখুচি না করে পূর্বের ন্যায় তার সাথে অন্তরঙ্গতা বজায় রাখুন, যাতে করে তিনি ভালো অবদান রাখতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাঁর সহায় হন। বাকি থাকলো বর্তমান পরিস্থিতিতে জামাত ইসলামী সহ ইসলামী দলগুলোর 10 দলীয় জোট গঠন দলগুলোর ইসলামী হুকুমত কায়েমের লক্ষ্য আদায়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করি। কেন, কিভাবে, এ বিষয়ের বিশ্লেষণ জানতে পরবর্তী ভিডিওর অপেক্ষা করুন। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআহ ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।